বল ভাই।
ফজি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, নে শোন।
ভাই?
হ্যাঁ, তোর ভাই। ফজি, আমি তোর ভাইকে কিডন্যাপ করে রেখেছি। তুই যদি তোর ভাইয়ের জীবন বাঁচাতে চাস তাহলে মন্দিরের কাছে বর্ডার ব্লুপ্রিন্ট নিয়ে চলে আসবি। আর হ্যাঁ, যদি বেশি চালাকি করার চেষ্টা করিস তাহলে তোর ভাইকে আমি এখানেই মেরে দেবো।
ভাই?
ফজি, বর্ডারের ম্যাপ নিয়ে এসেছিস?
হ্যাঁ, এই নে তোর ম্যাপ।
বাহ, খুব ভালো।
এবার কথা অনুযায়ী আমার ভাইকে ছেড়ে দে।
<laughs> তুই ভাবলি কি করে তোর ভাইকে ছেড়ে দেবো? এবার তোর ভাইয়ের সাথে সাথে তোকেও মারবো, তারপর বর্ডার আমার দখল হবে। এবার মরার জন্য তৈরি হয়ে যা তুই। আহ! আহ!
ভাই, ভাই চোখ খোল ভাই, ভাই তুই ঠিক আছিস? চল।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, প্লিজ এই ভিডিওটাকে সবাই শেয়ার করো, কারণ আমাদের চ্যানেলের ভিউ আগের থেকে অনেকটাই কমে গেছে, তাই তোমাদের সাহায্য আমাদের দরকার। জয় হিন্দ।